একটা কথা মনে রাখবেন, আউলিয়া কেরামের পাওয়ারটা হইলো খোদাই পাওয়ার। এই পাওয়ারের সাথে কেউ যদি যুদ্ধ করতে যায় এই ব্যক্তি পারবে না, কারণ আল্লাহর ঘোষণা হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিহিল হারব। কেউ যদি আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি করে, বেয়াদবি করে, আল্লাহ কয় আমি তার সাথে যুদ্ধের ঘোষণা করি। আচ্ছা, ওলিদের সাথে যুদ্ধ করার মতো কোনো মাইকেল আছে? কোন সেনা আছে? আউলিয়া কেরামের সাথে যুদ্ধ করব, আর যুদ্ধ করবার লাগি আউলিয়া কেরামের চোখ কি উঁচা থাকে না নিচা? নিচা, নিচা, নিচা। চোখ থাকে কেমন? নিচা। কিন্তু যদি ওনাদের কলবের দিকে ইশারা করে যদি কেউ শাহাদাত আঙ্গুল তোলে, তাহলে তাদের চোখটা উঁচা হইয়া জাগা। বলে হুজুর কেমনে? কারণ তখন তারা আর এই দুনিয়ার জাহিরি চোখ দিয়া দেখে না। চোখটার নাম কি চোখ? জোরে কন্যা, চোখটার নাম কি চোখ? তরিকতের পাগল আছেন না আপনারা? একটু মহাব্বতে কইেন, চোখটার নাম কি চোখ? আমার কইছে আপনার কাছে আমি আকীদার ওয়াজ করতাম। আমার কুমিল্লা ইসলামী আলিয়া মাদ্রাসা কামেল প্রথম বর্ষে পড়ি, আকীদার ব্যাপারে ওয়াজ করা আমার নিষেধ। আমার বলছে বা ওয়াজ করো ঠিক আছে, মানুষের হেদায়েতের পথে ডাকো, আকীদার ব্যাপারে ওয়াজ কইরো না, কারণ তুমি যদি করতে যাও বয়সের তারতম্যের কারণে কেউ মানবো কেউ মানতো না। আমার কথা যদি কোরআন হাদিস সম্মত হয় আপনার মানতে অসুবিধা আছে? আপনার মানতে অসুবিধা আছে? আমি কইলাম হুজুর যদি কোরআন হাদিস সম্মত কই, অবশ্যই বলবা, কোরআন হাদিসের রেফারেন্স দিলে কোনো মায়ের পুত নাই তোমার সামনে দাঁড়িয়ে একটা কথা বলবে। আমি কইলাম হুজুর ঠিক আছে মানলাম, আকীদার কথা বলবো, কিন্তু বাবা এই আকীদার কথা বলতে যাইয়া আউলিয়া কেরামের সম্মান গাইতে যাইয়া আমরা তো কত জায়গায় কত বাধার সম্মুখীন হই। আমার কাছে খলিফা সাহেব কইতেছে, মুআল্লিম সাহেব কই হুজুর তালিম দেই মিলাদ কিয়াম করি, আমরা কয় বেদাতি। আমি কই এরা বেদাতি কইলে আগে এরা কইবেন আগ করে দেখা তো তোর দাঁত আসেনি, কারণ বেদাতি তারে করা হয় যার দাঁত নেই। কথা কই না ঠিক না? তবে আমার কথা মনে রাখবেন, আমি কারোর বিরোধিতা করব না। যদি আমার কথা কোরআন হাদিস সম্মত মনে হয় আপনি আমার কথা মানবেন, যদি মনে না হয় আমার কথা মানবেন না। মনে রাখেন আউলিয়া কেরামের পথ এটা সহজ পথ, সঠিক পথ, ইহদিনাস সিরাতাল, এটা সরল পথ, সহজ পথ, এটা হেদায়েতের পথ। এমন একটা পথ, এই পথে কেউ যদি অনুসরণ করে তারে দুনিয়ার কোন রোগ বালা মুসিবত যদিও গ্রাস করে, যদিও মারা যায়, মরণ হইব শহীদের মরণ। কারণ আউলিয়া কেরামের পথ যারা ধরছে এদের কলবে জিকির আছে না নাই? কথা কয় না, কলবে জিকির আছে না নাই? আর কেউ যদি আমি আউলিয়া ধরছি আমার আর কোনো জায়গায় যাওয়া লাগতো না, নামাজ লাগতো না, রোজা লাগতো না, এটা 100% বন্ধ। কথা কয় না, কথা কয় না, এটা 100% কি বন্ধ। কারণ আউলিয়া কেরাম ধরার মানি আপনি ফার হয়ে গেছেন গাইডা না। আউলিয়া কেরাম ধরার মানি হইলো আপনি ওনাদেরকে দইরা ওই দরবারের তালিম তরবিয়তের মাধ্যমে আপনার খাসিয়তটারে এমন ভাবে পরিবর্তন করবেন, আপনি কলবে কলবে জিকির করবেন, হাতে গণ্যে জিকির করবেন। কিন্তু যদি আপনি হাতটা অচল হয়ে যায় আপনার কলবে জিকির চলবে। বলে হুজুর কেমনে? তাকে দেখেন হযরত কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির দিকে।
কষ্ট করে মোবাইলটাকে হারাইছে, একটু নিয়ে যেত।
এটা হালাই দেন, ওই যে কল দিছে।
বলে দিলে যে মোবাইলটা হারানো আর নিয়ে যায়।
আসসালামু আলাইকুম।
কাটিয়ে দিছে। আচ্ছা, যার আড়াইছে, কারণ যার ফোলা তার দোকানটা বেশি, এটা লয়ে যাবো। কি কোন আপনারা? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আউলিয়া কেরামের কেমন পাওয়ার বাবা, গভীর মনোযোগ দিবেন। হযরত গেসুদারাজ কেল্লা শহীদের নাম আপনারা সবাই শুনছেন? কথা কয় না? শুনছেন নি আপনারা? যদিও কেল্লার দরবারের আশেপাশের ভিতরে এলোমেলো ফুংড়া স্যাংড়ারা গাঞ্জার আসর বসায়, কিন্তু আল্লাহর ওলি কেল্লা তো সত্য। কথা কয় না? সুন্নিরা আল্লাহর ওলির পক্ষে, তবে যারা গান বাজনা করে নাচানাচি করে তারার বিপক্ষে। কথা কন ঠিক কিনা? এদের কারণে সুন্নিয়তের বদনাম হয়, এদের কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত সহ তরিকতের বদনাম হয়। কেল্লা শহীদ কেমন ওলি ছিল রে বাবা? হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ 360 আউলিয়া যখন এই সিলেটের জমিনে আগমন করলেন, আগমন করার সাথে সাথে বাদশা গুরু গোবিন্দ যখন লক্ষ্য করে দেখলো এই আউলিয়াদের সাথে মুসলমান ফকিরদের সাথে পারে না, এ কি করছে জানেননি? 10টা মহিলার উলঙ্গ কইরা অলিদের সামনে ছাইড়া দিছে। আল্লাহর অলিরা কয়, আমরার নজরটা নিচা নজর, আমরা নজর দিয়া অলির দিকে তাকানো সম্ভব না। শাহজালাল ইয়ামিনী একটা ডাক দিয়া কয়, অলির দলেরা, ও আমার সফর সঙ্গীরা, তোমরা রে আমার একটা সঙ্গী একটা খবর দিতে পারবা? বলে কি খবর? দেখছনি আমরা সামনে যে উলঙ্গ মহিলা দি সাইরা দিল, আমরা তো তাদের দিকে তাকানো সম্ভব না, যুদ্ধ করা সম্ভব না। এমন ভাবে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই তাহলে তারা তো আমাদেরকে মাইরা ফেলবে। আমরা তো মনে মনে ভয় করি আমার আল্লাহরে, গুরু গোবিন্দরে ভয় করা যাবে না। এমন টাইমে হযরত আহমদ গেসুদারাজ কেল্লা সামনে দাঁড়ায় গেছে। আহমদ ডাক দিয়া কয়, হযরত শাহজালাল ইয়ামিনী গো, আপনি যে বললেন আপনি দুনিয়ার রাজা বাদশারে ভয় করেন না, আল্লাহরে ভয় করেন, তাহলে কেন আপনি যুদ্ধ করতে যান না? বলে আমি যদি সামনে যাই, আমার চোখ দিয়া যদি আমি উলঙ্গ মহিলা দেখি, আমার বিবেকটা বাধা দেয়, আমার নফসটা নষ্ট হয়ে যাবে, কলবটা নষ্ট হয়ে যাবে, যাইতে পারতাম না রে, যাইতে পারতাম না। আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি কয়, কেমন ওলি কইছে, কেমন আল্লাহরে ভয় করেন। সামনে আইসা আহমদ গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনার মাথার টুপিটা ফালায়া হাতের মধ্যে তরবারিটা নিয়া, চুলটা ছিল বাবরি কাটা চুল, চুলটার মধ্যে দইরা নিজের ডান হাত দিয়া কল্লাটার মধ্যে একটা কোপ দিছে, কোপ দিয়া পুরা কল্লাটা আলাদা কইরা ফালাইছে। খোদার কসম বাবা, কল্লাটা তিতাস নদীর মধ্যে যায়া পড়ছে, সুরমা নদীর মধ্যে যায়া পড়ছে। ওই কল্লাটা পড়ার পরে আহমদ গেসুদারাজ কেল্লা কাটা কল্লা বিহীন দেহটা লইয়া তরবারিটা দিয়া ওই 10টা মহিলারে তরবারির আঘাত দিয়া কতল কইরা দিছে, কতল কইরা দিছে। বন্ধুরে, আরে কল্লা তো নাই, দেখছে কি দিয়া? কলবের চোখটা খোলা, কলবের চোখটা খোলা। এবার আপনারা বলেন, তরিকতের তালিম নিয়া আমরা সবাই কলবের চোখটা খোলার দরকার আছে না নাই?
জবান খুলা কোন আছে না নাই? আর মোহাব্বতের আওয়াজে কোন আছে না নাই? ওরে মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। আসলে কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসলে কাবা ডাকলে কি আর মিলে, নামাজ রোজা যাই বিফলে, নামাজ রোজা বিফলে, বিথা আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে কোন মারহাবা। ওরে মানুষের মনে রাখতে খুশি সাজা, মারহাবা কইতেন না? ওরে রাখ
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ। সোনাকান্দা দরবার জোরে,
সোনাকান্দা দরবার শরীফ
তরিকা ফুরফুরা
ফুরফুরা তরিকা
জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা।
তরিকা, নারে তাকবীর, নারে রিসালাত।
ওরে রাখতে খুশি মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবনে, রাখতে খুশি মনে সাজাইলেন সাই বিশ্বভুবনে, ফেরেশতারা সেজদা করে, ফেরেশতারা সেজদা করে, মকরমে পাইলানো তের ঘরে। মন ভাঙ্গা না মসজিদে ভাঙ্গা, ভাঙ্গা হাই আল্লাহর ঘরে, ভাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বেতা দিস না তার ভিতর। জোরে কোন সুবহানাল্লাহ। বাগানো ও কিশোরগঞ্জের জয়কার ভাই বাবারা, ও হযরত গেসুদারাজ কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহির কেল্লাটা যখন সাইরা দিয়া যুদ্ধ সমাপ্ত করছে, হযরত গেসুদারাজ কেল্লা সার কেল্লাটা নদীতে বাঁচতে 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 তিতাস নদীর পারে দিয়া বর্তমান খরমপুরের নদী দিয়া যখন বাইসে আসছে, হিন্দু এলে মাছ বেচে। এখন তো মুসলমানেরও মাছের ব্যবসা করে, কিন্তু আগে মাছের ব্যবসাটা করতো কারা? হিন্দুরা। হিন্দুরা করতো, এটা তাদের পৈতৃক একটা ব্যবসায়িক দ্বারা ছিল। হিন্দু ব্যবসায়ী জাল্লা মানুষ ক্ষেতের ওই নদীর মধ্যে জাল বাইতেছে, জাল বাইতে বাইতে হঠাৎ করে দেখতেছে জালের মধ্যে কি জানি একটা মানুষের মাথার মতো দেখা যায়, দাড়িওয়ালা, লম্বা চুলওয়ালা। মাথাটা তোলার পরে ওই হিন্দু লোকটা চিন্তা করলো, হাই রে, কার মায়ের সন্তান জানি কল্লাটা কাটা এমন ভাবে পইরা রইল, বুঝতে পারলাম না। এটা যখন তুললেন, হিন্দু ফকির দেখতেছে, হিন্দু জাল্লা বেড়া দেখতেছে, ওই কল্লাটা কাটা, কিন্তু কাটা কল্লা কি কথা কয় নাকি? কথা তো কয় না। কিন্তু হিন্দু ফকির তাকায় দেখে হযরত কেল্লা শহীদের কল্লা মুবারকের ঠোঁট মুবারকটা ফট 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 করে লড়তাছে। হাইরে চিন্তা করলো কেন লড়তাছে। এবার হিন্দু ফকির কয়, আমি আমার কান্দা লাগাইলাম কল্লাটার সাথে, আমি দেখতাছি কান্দা লাগানোর সাথে সাথে ওনার মুখ দিয়া আসতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি মইরা যাও, স্টক কইরা ফালাও, তোমার হাত মুখগুলা যদি বন্ধ হইয়া যায়, তরিকতের তালিম নিয়া যদি কলব দ্বারা জারি রাখতে পারো রে বাবা, আল্লাহর কসম জবানও লড়ব কলব লড়ব, জবানও লড়ব কলব লড়ব। ওই হিন্দু জাল্লা লোকটা ডাক দিয়া কয়, আল্লাহর ওলির মুখের সাথে মুখটা মিলাইয়া আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু ওই জাল্লা বেটাটা ইসলাম ধর্ম গ্রহণ করছে। বর্তমান যারা খাদেম দাবি করে, এই খাদেমদার বংশটা কিন্তু জাল্লা ছিল, এখন ধারাবাহিকতায় তারা পাইছে। বন্ধুরে, ওই জায়গার মধ্যে যদি একজন হিন্দুটা হযরতে গেসুদারাজ কেল্লার মুখের সাথে মুখটা মিলিয়ে কালেমা পইরা ঈমান আনতে পারে, আমরা আউলিয়া কেরামের সোহবত দইরা আমরা নবী পাইতে পারি কি পারি না? ওরে তিতাসে বাসিল রে কেল্লা, তিতাসে বাসিল, ওরে জাইলা গনের জালে উইটা, জাইলা গনের জালে উইটা খরম পুরা ছিল রে, প্রেমের খেলা খেলছো কেল্লা রে। মুসলমান ইমানদার গভীর মনোযোগ দিবেন। আর একজন প্রকৃত অলির কথা বইলা দিয়া যায়। যখন গেসুদারাজ কেল্লা রহমতুল্লাহ আলাইহি যখন চইলা গেলেন, এবার বাদশা চিন্তা করলেন বাঙ্গা রাজপ্রাসাদের ভিতর থেকে আমরা আনাসে কানাসে থেকে তীর নিক্ষেপ করব। এমন টাইমে শাহজালাল ইয়ামিনী ডাক দিয়া কয়, কেউ আসুনি, 40 দিন আসরের নামাজে সুন্নত কাজা করছো না? ফরজ না সুন্নত? ফরজ না সুন্নত? আমরা তো কেমন মানুষ, সুন্নত দূরের কথা, ফরজেরও তো খবর নাই। ওরে সুন্নত নামাজ না পড়িলে কেমনে নবীর সুপারিশ পাবে? ওরে সুন্নত নামাজ না পড়িলে কেমনে নবীর সুপারিশ পাবে? পাবে না আর ক্ষমা তার মাজার, বলেন পাবে না আর ক্ষমা তার মাজার। মুমিনি মুসলমান নবীর সুন্নত কর আমলদার, বলেন নবীর সুন্নত কর আমলদার, নবীর উম্মতে গহনে নবীর সুন্নত। শাহজালাল ইয়ামিনী একটা ডাক দিয়া কয়, সফর সঙ্গীরা রে, সফর সঙ্গীরা রে, আসুনি কেউ আসরের আমাদের সুন্নত নামাজটা কাদা হয় নাই। এমন টাইমে হযরত নাসিরউদ্দিন সিফা সালা হাত তুলছে, সোনারুঘাটের মধ্যে এখনো শুয়া রইছে হবিগঞ্জে। হাতটা তুইলা ডাক দিয়া কয়, হুজুর আমারে গোপন ইবাদতের কথা আমি কারোর কাছে কইছি না, যেহেতু যুদ্ধের ময়দানে আমার আমলটা দিয়া যুদ্ধ জয় করা যাইব, আমি আপনার কাছে আমার মনের কথাটা বইলা দিলাম। হুজুর বলেন কি বলবেন, আমি আপনারে আপনার জবাবটা দিয়া দেই। এ নাসিরউদ্দিন রে, তুমি তো আমার দলের মধ্যে সবচাইতে একজন আমলওয়ালা ব্যক্তি আমি জানি, কিন্তু আমি তারার কাছে এটা প্রকাশ করতে চাইছি না। সোনাকান্দা দরবারে, ফুরফুরা দরবারের পাগলদারে পিসা বুজুররা এমন তালিম শিখিয়া দিছে, রিক্সা চালায় খেতে রোয়া লাগায়, কিন্তু এটি তালিমের মাধ্যমে হুজুর মোল্লার থেকে বালা জানে। কি হুজুর মোল্লার হাদিয়া বেশি, মুনাজাত লম্বা, এই কথা কয় নাকি? আমি হুজুর মনে করছেন আমার আপনি টেহা না দেন আমি মাহফিল হইতাম না, এটা আমার খাসিয়ত হয়ে গেছে গা। কিন্তু যারা তালিম তরবিয়ত করে এরা কিন্তু তালিম তরবিয়তের ভিতরে যায়, এরা সিনাটারে লাড়ায়, খালি লাড়ায়। এ লাড়ার মাধ্যমে নিজের গুণ মাফ হয়, বাড়ি থেকে শয়তানও দৌড়ায়। ও আব্বারা, দরবারে বায়াত হওয়ার না হোক, বাড়ির ভিতরে মাসে একবার একবার তালিমের মাহফিল করবা। কথা কয় না? এটা যদি করো বাড়ির ভিতর থেকে বিপদ আপদ বালা মুসিবত যাইবো। নবীরে দাঁড়ায় সালাম দিবা, কারণ নবীর দুরূদ সবাই সহ্য করতে পারে, শয়তান পারে না। কথা কয় না ঠিক কিনা? ও বন্ধু আমার, সুন্নিরা নবীরে দাঁড়ায় সালাম দিলে মিলাদ কিয়াম করলে কয় বেদাতি। কথা কয় না? আমি বলবো বাবা আল্লাহর দোহাই, এরার সঙ্গে কখনো তর্ক করবেন না। যদি কয় বেদাত, এদের সঙ্গে কোনোদিন তর্ক করবেন না। হুজুর কেন? কারণ বাবা মনে রাখবেন, কুত্তার লেঞ্জা যেটা, এটা যদি গরম পাইপ দিয়ে সিধা করার চেষ্টা করে সম্ভব? এ কথা কয় না কেন? আল্লাহ কোরআনে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, ওহে যারা, আল্লাহ কারে কইছে?
ইমানদারদেরকে, ইমানদারদেরকে।
জোরে কন্যা কারে? আল্লাহ কয় সল্লু
আলাইহি,
আলাইহি পরে সল্লু, তোমরা দুরূদ পড়ো, আলাইহি ওই নবীর উপরে, ওয়াসাল্লিমু তাসলিমা। এই জায়গার ভিতরে মূল ফেসটা আল্লাহ কয় ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে।
তাসলিমান আয় তাকরিমান, তাসলিমান আয় তাকরিমান, সালাম দাও আদবের সাথে। আমরা ইয়া নবী সালাম আলাইকা কইয়া নবীরে দাঁড়ায়া সালাম দেই, বইয়া দিলে আদব না দাঁড়ায়া দিলেই আদব। আমরা নবীরে সালাম দেই। এটা যদি কেউ বেদাত ফতুয়া দিয়া তারার মতো সালায়া দিতে চায়, আমি বলবো বাবা তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের সাথে দ্বন্দ্ব নাই, তোমাদের সাথে ঝগড়া নাই, তোমাদের সাথে ফাসাদ নাই। বলে হুজুর কেন? আরে ওনাদেরই বড় হুজুর হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাই ওনারে জিজ্ঞাসা করছে, হুজুর আপনার আকীদা আর সুন্নিদের আকীদা তো আলাদা, আপনি কেন নবীরে দাঁড়ায়া সালাম দেন? উনি কয় আমি নবীরে দাঁড়ায়া সালাম দিলে আমার কাছে শান্তি লাগে। তো সুন্নিরারও তো এইটা, আমরা তো নবীরে সালাম দিলে শান্তি লাগে। আমরার বিশ্বাস আমরা যদি নবীর দুরূদ শরীফ পড়িয়া কবরে যাই, আমার নবীরে সালাম দিয়া কবরে যাই, ওই কবরে যাওয়ার পরে যখন তিনটা প্রশ্ন করব, মান রাব্বুকা কুমুরাব্বি আল্লাহ, ওমান দিনুকা কইমুদ্দিনি আল ইসলাম, কিন্তু কবরে 3 নাম্বার প্রশ্ন করব, নবীর সামনে দাঁড় করাইব, ওমান হাদার রাজুল, এই ব্যক্তিরে চিনুনি? আমি আল্লাহর কসম বলবো, ওই নবীর দুরূদ পড়া, ওই নবীর সালাতু সালাম দিয়া, ওই নবীর সুন্নত দাড়ি মুখে রাইখা কবরে গেলে আপনি নবীরে সিনা লাগবে না, আমার নবী বলবে আয় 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 আমি নবীর কুল মুবারকে আয়, আমার দয়ালে নবী বিনে গো আপন বলতে নাই জগতে, আমার দয়াল নবী গো আপন বলতে। ওরে বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি মিশে মায়ার জগতে, আপন বলতে নাই জগতে, আমার দয়াল বিনে গো আপন বলতে ও নাই জগতে। ওরে যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পরাইব কাফন। হাইরে যারা তোমার অতি গয়াপন, তারা সবাই মিলে মিশে পরাইব কাফন। আরে মাটির নিচে করবে দাফন, মাটির নিচে ঘরে থাকতে দিবে না আপন বলতে।
আব্বারে বিশ্বাস করেন, আপনার বউ কিন্তু আপনার লাশটা রাইখা পাহারা দিত না। মারা যাওয়ার পরে কইবা, এরে আব্দুর রহিমের স্ত্রী, তুমি তো তোমার স্বামীর সাথে খাটের মধ্যে পুরাটা জীবন বড় আরামে সংসার করছো, রাত্রবেলা কেউ নাই লাশটা পহরা দিব, তুমি একটু পাহারা দাও না। বউ কইবা, আমার ডর লাগে, এটা আমার লাশ, এই লাশের সামনে আমি থাকতাম না, জামাই কইয়া তোমার স্বীকৃত দিত না। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবারা, একবার চিন্তা করে কবরে গেলে নবী ছাড়া কেউ তোমার আপন হইতো না। কেমনে রে ওই নবীর ব্যাপারে আকীদাটা এমন করে, কেমনে কয় ওই নবী মইরা গেছে গা, ওই নবী ফইচ্ছা গেছে গা। আমার বিবেকের ভিতরে বাধা দেয়, এরা কি আসলে নবীর উম্মত দাবি করে, কিন্তু এরা তো মুসলমান না। আমার নবীকে উম্মত, আমারে যদি কেউ মরা কয় তারা জবাব দিবা কেমনে? নবী কেমনে জবাব দিতাম? আমার নবীকে উম্মত, শোনো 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 রে, আমার আল্লাহর নবী রহমতের নবী ঘোষণা করে আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউরজাকুন। আল্লাহর নবী কয় শোনো, ইউসাল্লুন। আল্লাহর নবী কয় শোনো, আল্লাহর যারা নবী আছে, শুধু আমাদের নবী না, আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী আছে তারা তাদের রওজা মুবারকের মধ্যে জিন্দা। শুধু জিন্দা না, আল্লাহ তাআলা ঘোষণা করে ইউসাল্লুন, তারা নামাজ পড়তেছে, পড়বে, পড়তে থাকবে, নামাজ পড়তেছে, পড়বে, পড়তে থাকবে। বলে হুজুর এটার প্রমাণ কি? আমার নবী যে মেরাজে গেছে, যাওয়ার সময় মুসা নবীরে দেখছে ওনার কবরে নামাজ পড়ে। কথা কোন ঠিক কিনা? তো কেউ যদি কয় নবী মইরা গেছে, আপনি মানবেন? বলে হুজুর মরছে তো কথা সত্য, মরছে তো কথা সত্য, কথাটা কি মিথ্যা নাকি? আমি কমু হ্যাঁ বাবা কথাটা মিথ্যা। বলে কেমনে হুজুর? আমার আল্লাহর নবী মরে নাই, ইন্তেকাল করছে। কি করছে? ইন্তেকাল শব্দটা বাবিন ফিয়ালের ওজনে স্থানান্তরিত হওয়া, জায়গা পরিবর্তন করা। আমার নবী আলমে দুনিয়া থেকে আলমে বরজখের ভিতরে জায়গাটা পরিবর্তন করে গেছে। এই জন্য নবী ছাড়া কবরে আপন নাই। নবীর প্রেমে যদি জীবনটা সাজাইতে পারো, নবীর মোহাব্বতে সাজাইতে পারো, আল্লাহর কসম তোমার জীবনটা ধন্য হইয়া যাইব। তাহলে নবীর মিলাদ করা, কিয়াম করা, এটা মুমিনের কাজ, কোনো বেঈমানের কাজ না। আমার নবী কয় দুনিয়াতে আমি নবীর কোন উম্মত যদি সাতটা পাক্কা ভাবে আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করে কবরে যাই, ওই কবরে যাওয়ার পরে আমি নবীজি দেখব রে আমার আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরজা আমি দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর সামনে।